নববর্ষের আগে সুখবর, লক্ষীর ভান্ডার নিয়ে বিরাট উদ্যোগ নবান্ন। এরপর রয়েছে আরও একটি বড় আপডেট, যেখানে জানানো হচ্ছে হাতে মাত্র দুই দিন সময়, এবার ডেডলাইন বেঁধে দিল রাজ্য সরকার। অপরদিকে রয়েছে আরও একটি বড় আপডেট, দুয়ারে সরকার নিয়ে বিরাট বড় সুখবর এবং আপডেট। সুপ্রিম কোর্ট জানিয়েছে বেসরকারি এবং সরকারি জমিনের ক্ষেত্রে যার বহু বছর ধরে দখল আছে তাকেই মালিক বলে গণ্য করা হবে। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। বাংলার বাড়ি নিয়ে বিরাট ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়ি তৈরির টাকা কবের মধ্যে দিতে হবে এই নিয়ে বড় ঘোষণা করলো পশ্চিমবঙ্গ সরকার। সরকারের নির্দেশ ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শেষ করতে হবে। এখনো পর্যন্ত আট লক্ষ বাইশ হাজারের বেশি মানুষের ব্যাংকে অ্যাকাউন্টে এই টাকা পৌঁছেছে। বাকিদের অ্যাকাউন্টে এই সময়সীমার মধ্যে প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিতে হবে বলে জেলায় জেলায় নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। ফের বাংলার মুকুটে নয়া পালক, দেশের সেরা প্রকল্প হিসাবে বিবেচিত দুয়ারে সরকার। কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করা হলো দুয়ারে সরকারকে সেরা প্রকল্প হিসাবে। রাজ্যকে পুরস্কার প্রদান করবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নতুন বছর দু হাজার পঁচিশের সাতই জানুয়ারি রাজ্যের হাতে এই পুরস্কার প্রদান করা হবে। বড়দিন ও বর্ষবরণের আবহে লক্ষীর ভান্ডার ও বার্ধক্য ভাতা উপভোক্তাদের জন্য নতুন সুসংবাদ আনল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ষাট ঊর্ধ্ব লক্ষ্মীর ভান্ডারের উপভোক্তারা সরাসরি বার্ধক্য ভাতা পাবেন। সেই পথ প্রশস্ত করতে বার্ধক্য ভাতার পাওয়ার ক্ষেত্রে মাসিক আয়ের ঊর্ধ্বসীমা তুলে দিচ্ছে রাজ্যের সমাজ কল্যাণ দপ্তর। ভারতের সুপ্রিম কোর্ট সম্প্রতি বিতর্ক নিয়ে একটি ঐতিহাসিক রায় ঘোষণা করেছে, যা জমি সংক্রান্ত আইনি নিয়ম অধিকারের বিষয়ে স্পষ্টতা এনেছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে যে যদি কোনো ব্যক্তি কোনো বেসরকারি জমিতে বারো বছর ধরে অবিরাম দখল বজায় রাখে এবং সেই সময় জমির প্রকৃত মালিক কোনো আপত্তি জানায়নি, তাহলে সেই ব্যক্তি ওই সম্পত্তির উপর মালিকানা দাবি করতে পারবেন। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.